সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sylhetview সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় sylhet মহানগর বিএনপি সহ পুরো বাংলাদেশের বিএনপি নেতৃবৃন্দ এবং বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ তারা ব্যতিক্রমী একটি ইফতার আয়োজন করছেন। অর্থাৎ sylhet মহানগরীতেও একই ধারাবাহিকতায় ইফতার আয়োজন করা হচ্ছে, যেখানে প্রত্যেকটি ওয়ার্ডে অর্থাৎ sylhet মহানগরীর যে 42টি ওয়ার্ড রয়েছে ধারাবাহিকভাবে প্রত্যেকটি ওয়ার্ডে এই ইফতার আয়োজন করা হচ্ছে। মূলত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় সিলেটের এই প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে ধারাবাহিকভাবে এই ইফতার আয়োজন করা হচ্ছে, যেখানে সাধারণ মানুষদের সাথে বিএনপি নেতৃবৃন্দ অর্থাৎ স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ তারা একসাথে ইফতার করছেন। তাদের কাছে বিএনপির তারেক রহমানের অর্থাৎ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে নির্দেশনা আছে সেই নির্দেশনা যেমন পৌঁছে দিচ্ছেন, ঠিক তেমনি করে সারাদিন রোজা রাখার পর শত শত রোজাদারদের সেবা তারা করছেন। এই ধারাবাহিক কার্যক্রম একে একে sylhet মহানগরীর 42টি ওয়ার্ডে পরিচালিত হবে। আজকে যেমনটি আমরা দেখছি sylhet নগরীর 30 নং ওয়ার্ডে ব্যতিক্রমী ইফতার আয়োজন চলছে, যেখানে শত শত রোজাদার ছিন্নমূল ভাসমান মানুষ তারা ইফতার নিচ্ছেন এবং একই সাথে বিএনপি নেতৃবৃন্দ তারা এখানে উপস্থিত আছেন। তারা সবাই একসাথে বসে এক কাতারে এই ছিন্নমূল ভাসমান মানুষদের নিয়ে ইফতার করবেন। মূলত তাদের অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এই ধরনের ব্যতিক্রমী ইফতার আয়োজন বিএনপি নেতৃবৃন্দ করছেন। আজকে sylhet মহানগরীর 30 নং ওয়ার্ডে এরই ধারাবাহিকতা ইফতার আয়োজন চলছে। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, একে একে কিন্তু এই ইফতার আয়োজন sylhet মহানগরীর অন্যান্য যে সকল ওয়ার্ড রয়েছে অর্থাৎ sylhet মহানগরীর যে 42টি ওয়ার্ড রয়েছে প্রায় প্রত্যেকটি ওয়ার্ডেই কিন্তু একে একে এই ধরনের ইফতার আয়োজন তারা করবেন, এমনটাই কিন্তু আমাদেরকে বিএনপি নেতাকর্মীরা জানিয়েছেন। আজকে এখানে অর্থাৎ 30 নং ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ তারেক রহমানের নির্দেশে যে ইফতার আয়োজন করেছেন সেখানে সামিল হয়েছেন sylhet মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী। তিনি নেতৃত্ব দিচ্ছেন পুরো আয়োজনটির। একই সাথে সাধারণ মানুষ তারা ইফতার নিয়েছেন। কিছুক্ষণ আগেই কিন্তু আমরা দেখেছি এখানে ইফতার বিতরণ চলছিল, যেখানে মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী সহ 30 নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ তারা উপস্থিত। সবাই একসাথে ছিন্নমূল ভাসমান এই সকল মানুষদেরকে নিয়ে ইফতার করবেন। ইফতারের সাথে সাথে তারা কিন্তু দেশ সংস্কারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে 31 দফা সংস্কার বা দিয়েছেন, 31 দফা, সেই দফাগুলো জনগণের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছেন, জনগণের কাছে যাচ্ছেন, মানুষের অর্থাৎ সাধারণ মানুষ যারা আছেন, ছিন্নমূল ভাসমান মানুষ যারা আছেন তাদের কাছে তারা যাচ্ছেন এবং এই নির্দেশনাগুলো তাদের কাছে পৌঁছে দিচ্ছেন। এই কার্যক্রম বিএনপি ধারাবাহিকভাবে সিলেটের বিভিন্ন যে ওয়ার্ড রয়েছে অর্থাৎ 42টি ওয়ার্ডেই তারা চালাবেন। আজকে 30 নং ওয়ার্ড বিএনপি তারা এই ধরনের আয়োজন করেছেন, অর্থাৎ চমৎকার একটি দোয়া এবং ইফতার মাহফিলের আয়োজন করেছেন। জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে এই ইফতার আয়োজন, যেখানে সামিল হয়েছেন sylhet মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী। আমরা একটু তার কাছ থেকে এই আয়োজনটি সম্পর্কে, অর্থাৎ এই ধরনের ইফতার আয়োজনের বিস্তারিত জানার চেষ্টা করব। একটু জানতে চাচ্ছিলাম, এই ধরনের ইফতার আয়োজনের উদ্দেশ্য কি? প্রত্যেকটি ওয়ার্ডে কি ধারাবাহিকভাবে এই আয়োজন হবে কিনা, কাদেরকে নিয়ে আপনারা এই আয়োজনটা করছেন?
আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারক। আপনি জানেন আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সারা বাংলাদেশে যে বড় বড় প্যান্ডেল বা হল ভাড়া করে এই সমস্ত ইফতার থেকে বিরত থাকার জন্য নির্দেশনা দিয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে জনবান্ধব দল। আমরা সর্বস্তরের মানুষকে নিয়েই আমরা ইফতার করার নির্দেশনা, সেই আলোকেই আজকে এই 30 নম্বর ওয়ার্ডে আপনি দেখেছেন ইতিমধ্যে শত শত মানুষ এখান থেকে ইফতার নিয়ে গেছে এবং আরো মানুষ আসবে। আমরা এখানে বসে ইফতার করব, আমরা সুন্নত পালন করব, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে ইসলামী মূল্যবোধের বিশ্বাসী দল এবং আমরা ইসলামী মূল্যবোধের বিশ্বাসী দল হিসাবেই আমরা আমাদের এই রমজান এবং সিয়াম সাধনার মাসে আমরা ইফতার সর্বস্তরের সাধারণ মানুষদেরকে নিয়েই আমরা ইফতার করার নির্দেশ এবং সেই আলোকেই আমরা ইফতার করছি। এবং সেটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি লাভ করার জন্য। আমরা পারতাম বড় হল নিয়ে বিশাল বিশাল আকার করতে পারতাম, কিন্তু সেখানে আমরা আল্লাহর সন্তুষ্টি লাভ হবে না, সুন্নত পালন হবে না। এই জন্য আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশনা দিয়েছেন যে নগরী বা উপজেলা পর্যায়ে উন্মুক্ত জায়গায় খোলা আকাশের নিচে আমরা ইফতার করার জন্য অথবা আমরা মসজিদে করার জন্য। আমরা আজকে 30 নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে এখানে রাস্তার পার্শ্বে, যাতে ওই এলাকার গরিব দুঃখী মানুষ এখান থেকে ইফতার নিতে পারে এবং আমরা বসে এখানে ইফতার করতে পারি, এবং সেই আলোকেই আমরা কাজ করছি।
ধন্যবাদ। একটু কথা বলবো, কারা আজকে এই আয়োজনটা করেছেন, কি পরিমাণ মানুষ, আমি দেখেছি লাইন ধরে প্রচুর মানুষ ইফতার নিচ্ছিলেন, একটু যদি বিস্তারিত আমাদেরকে জানাতেন।
ধন্যবাদ। আমাদের 30 নম্বর ওয়ার্ডের আমাদের আয়োজন আজকে প্রায় 700 মানুষের আয়োজন ইফতার আয়োজন। আমরা মহানগরের নির্দেশনা অনুযায়ী আমাদের কেন্দ্রীয় অংশ হিসাবে 30 নম্বর ওয়ার্ডের সর্বস্তরের অসহায় দুস্থ মানুষের মধ্যে আমরা খাবার বিতরণ করেছি। এখন আমরা বসে মহানগরের নির্বাচী সাধারণ সম্পাদক আসছেন, ওনার সাথে বসে এবং জেলা নেতৃবৃন্দ ছিলেন, থানা নেতৃবৃন্দ আছেন, আমরা বসে ইফতার করবো। অসহায় দুস্থ মানুষের 30 নম্বর ওয়ার্ডের বিএনপি নেতৃবৃন্দের পক্ষ থেকে আজকে এই ইফতারের আয়োজন করা হয়েছে, ইফতারের দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে।
দর্শক, কথা বলছিলাম নেতৃবৃন্দের সাথে, যেমনটা জানাচ্ছিলেন আসলে 30 নং ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দের সাথে কথা বলছিলাম। কোনো বড় ধরনের হলরুম ভাড়া করে নয়, কোনো জাঁকজমক বিলাসী যে ইফতার আয়োজন সেটি নয়, অত্যন্ত সাদামাটা ভাবে ছিন্নমূল ভাসমান মানুষদেরকে নিয়ে তাদের এই ইফতার আয়োজন। একটু কথা বলবো আপনাদের আয়োজন সংক্ষেপে বলুন।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা 30 নং ওয়ার্ড প্রায় 500 শতাধিক মানুষের আয়োজন করছি। সাধারণ মানুষদের দিয়ে আমরা ইফতার মাহফিল আয়োজন করছি এবং সবাইকে বিতরণ করছি এবং আমাদের সব নেতাকর্মী একসাথে বসে আমরা এখানে ইফতার করব।
দর্শক, যেমনটা বলছিলেন sylhet মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী, তারা কিন্তু চাইলেই পারতেন যে বড় করে হলরুম ভাড়া নিয়ে বিশাল পরিসরে জাঁকজমকভাবে ইফতার করতে, কিন্তু তারা সেটি করছেন না। তারা তাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এরকম সাদামাটা ভাবে অত্যন্ত চমৎকার ভাবে ইফতার আয়োজন করছেন, যেখানে ছিন্নমূল মানুষরা আছেন। একটু কথা বলবো আপনাদের আজকের এই আয়োজনটি সম্পর্কে যদি বলতেন, কি পরিমাণ মানুষ আজকে ইফতার নিয়েছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 30 নম্বর sylhet মহানগর 30 নম্বর ওয়ার্ড বিএনপির কর্তৃক আয়োজিত এই ইফতার 30 নম্বর ওয়ার্ডের ইফতার ও দোয়া মাহফিলে আমরা যারা আয়োজনটা করেছি, আমরা আল্লাহর রহমতের জন্য এই গরিব দুস্থদের উপলক্ষে মহানগর বিএনপির এই যে মহানগর বিএনপি কর্তৃক আয়োজিত এই যে ইফতারের যে আয়োজনটা করা হয়েছে, সেজন্য আমি মহানগর বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি এবং সেক্রেটারিকে ধন্যবাদ জানাই যে উনারা সহযোগিতা করার জন্য। ধন্যবাদ। আসসালামু।
দর্শক, কথা বলছিলেন sylhet মহানগর বিএনপি 30 নং ওয়ার্ডের নেতৃবৃন্দ। তারা আজকে এই আয়োজনটি করেছেন তাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে। আপনারা দেখছেন যে অনুষ্ঠানে ইতিমধ্যে যোগ দিয়েছেন sylhet মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী। তিনি অত্যন্ত সাদামাটা একজন মানুষ, সাদামাটা মানুষ হিসাবে আপনারা দেখছেন ফুটপাতে বসে, রাস্তার একদম ঠিক পাশেই বসে ওনার মতো একজন মানুষ, তিনি কিন্তু গরিব দুঃখীদের সাথে, ছিন্নমূল ভাসমান মানুষের সাথে এক কাতারে মিশে গিয়ে ইফতার করছেন। মূলত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে, তাদেরকে তারেক রহমানের বার্তা পৌঁছাতেই তারই নির্দেশনায় বিএনপির বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, sylhet মহানগর সহ একাধিক ওয়ার্ড যেগুলো রয়েছে প্রত্যেকটি ওয়ার্ডের নেতৃবৃন্দ ধারাবাহিকভাবে প্রত্যেকটি ওয়ার্ডেই সাধারণ মানুষদেরকে নিয়ে প্রতিদিনই এরকম ইফতার আয়োজন করে থাকেন। যেই আয়োজনটি আজকে চলছে সিলেটের 30 নং ওয়ার্ডে, যেখানে গণমানুষের নেতা যিনি আমরা দেখছি জনগণের পাশে সব সময় দাঁড়ান তিনি এবং অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। বিশেষ করে এই রমজান মাসে, পবিত্র মাহে রমজানে আমরা দেখেছি একের পর এক তার অসাধারণ উদ্যোগ, একের পর এক তার অসাধারণ মানবিক কার্যক্রম পুরো সিলেটবাসীকে মুগ্ধ করেছে। এবং তিনি যে কতটুকু সাদামাটা উদার মনের মানুষ, কতটুকু নিরহংকার মানুষ, সেটি কিন্তু আবারও প্রমাণ করছেন বিএনপি নেতৃবৃন্দ। অর্থাৎ রাস্তার পাশেই একদম ফুটপাতে সাধারণ মানুষের সাথে মাদুর বিছিয়ে তারা ইফতার করছেন একসাথে ছিন্নমূল ভাসমান অসহায় মানুষদেরকে নিয়ে। চমৎকার একটি দৃশ্য। এই দৃশ্য কিন্তু আপনারা দেখবেন sylhet মহানগরীর 42টি ওয়ার্ডেই পর্যায়ক্রমে চলবে, অর্থাৎ ধারাবাহিকভাবে সিলেটের প্রায় প্রত্যেকটি ওয়ার্ডে এই ধরনের আয়োজন করা হবে, যেখানে বিএনপি নেতৃবৃন্দ থাকবেন, থাকবেন সাধারণ মানুষ।
সবকিছু মিলিয়ে এই ধরনের আয়োজন কিন্তু প্রশংসার দাবিদার। দর্শক, আমরা আজকে ছিলাম সিলেটের 30 নং ওয়ার্ডে, যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় sylhet নগরীর প্রত্যেকটি ওয়ার্ডে যে অসহায়, দুস্থ এবং ভাসমান মানুষদের নিয়ে বিএনপির ইফতার আয়োজন, সেই ধারাবাহিকতায় আজকে 30 নং ওয়ার্ডে বিএনপি নেতৃবৃন্দ তারা ইফতার আয়োজন করেছেন, যেখানে অতিথি হয়ে এসেছেন sylhet মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী এবং তিনি মাটিতে বসে সাধারণ মানুষদের সাথে একসাথে ইফতার করছেন। একই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন এবং মানুষকে সেবায়, মানবতার সেবায় তারা নিজেদেরকে বিলিয়ে দিচ্ছেন। এই উদ্যোগটি দেশ বিদেশে প্রশংসা কুড়াচ্ছে এবং ভবিষ্যতেও যেন এই ধরনের আয়োজন করা হয় সাধারণ মানুষের এমনটাই প্রত্যাশা রয়েছে। দর্শক, এখনকার মতো এই ছিল আমার কাছে সর্বশেষ খবরাখবর। এতক্ষণ যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই রাখুন।